সেদিনকে আমাবস্যা তিথিতে আমি চলে গেছিলাম কৃষ্ণনগর কালীবাড়িতে কালী মায়ের পুজো দেওয়ার জন্য। আর তোমরা ভিড়টা দেখো, সেদিনকে আরতি হচ্ছিল, সেই টাইমেই আমরা পৌঁছে গেছিলাম আর মন ভরে মায়ের আরতি দেখছিলাম, এত শান্তি লাগছিল। আর সেদিনকে মন্দিরের সামনে বসে থাকা কিছু মানুষকে আমি এই খাবারগুলো দিয়েছিলাম। আর তার পরের দিনই ছিল আমার একটা মেকআপের কাজ। আর সেদিনকের আমার মেকআপের ওয়ার্কটা ছিল আমাদের কৃষ্ণনগরেই, তো চলে গেছিলাম। আর এই দিদিভাইয়ের ছিল মেয়ের জন্মদিনের জন্য মেকওভারের বুকিং আমার কাছে। দিদিভাইয়ের হাতে সময়টা ছিল খুবই কম, মাত্র 1 ঘন্টার মধ্যে আমাকে নাকি তাকে রেডি করে দিতে হবে। সেটাই আমাকে সে বলেনি, বাট তার ফ্যামিলির সিচুয়েশন দেখে আমি সেটাই বুঝলাম। আমি এত জায়গায় সাজাতে গিয়ে অনেক কিছুর এক্সপিরিয়েন্স করি। কিছু ক্লায়েন্টের বাড়ির লোকের ধারণাই থাকে এটাই যে সাজতে বসা মানেই আটা ময়দা মুখে লেপে দেওয়া, তাতে আবার এত সময় কিসের লাগে, তাতে আবার এতগুলো টাকাই বা কেন দেওয়ার লাগে। আমি বুঝি না, বাড়ির লোকের এত সমস্যা যখন হয় তখন ক্লায়েন্টরা কেন তাদের সাথে কথা বলে মেকআপ আর্টিস্টদের বুকিং করে না। হ্যাঁ, তবে আমি আমার কোনো ক্লায়েন্টকে এই কথাটা বলছি না, বাট এটা এক্সপিরিয়েন্স আমার হয়েছে। দিদিভাইয়ের লুক কমপ্লিট হয়ে যাওয়ার পর দিদিভাইয়ের হাতে একদমই সময় ছিল না বলে আমি দিদিভাইয়ের পরে একটা স্ক্রিনশট আমি শেয়ার করে দিই এই ভিডিওতেই, যেখানে দিদিভাই আমাকে বলে তার মেকওভারটা খুব পছন্দ হয়েছিল। আর এই যে সেই পুচকি মেয়েটা যার বার্থডেতেই নাকি তার মা এত সুন্দর করে একটা মেকওভার নিয়েছে।
মেয়ের বার্থডে উপলক্ষে মেকওভার নিলে আমার কাছ থেকে, কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে, খুব ভালো লাগছে।
দিদিভাইকে সাজিয়ে আমিও ভীষণ স্যাটিসফাইড ছিলাম। আর রাত্রিবেলা দেখো আমার বোনের বার্থডে উপলক্ষে ও ট্রিট দিয়েছে আমাদের সবাইকে।